আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাসে আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। শিক্ষার্থীরা, এই অভিজ্ঞতায় তোমরা যা শিখতে পারবে এর মধ্যে রয়েছে দুই চলকের একঘাত সমীকরণ, এক চলকের দ্বিঘাত সমীকরণ সমাধান, লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণ সমাধান, দুই চলকের একঘাত ও এক চলকের দ্বিঘাত সহসমীকরণ সমাধান। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা শুরু করছি আমাদের বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণের যে প্রথম অংশ। দেখো, তোমরা কিন্তু পূর্বের শ্রেণীতে অলরেডি সমীকরণ সম্পর্কে একটু আইডিয়া পেয়েছো। এখন এই বাস্তব জীবনে আমরা কিভাবে এই সমীকরণগুলোকে প্রয়োগ করব সে সম্পর্কে মূলত আমরা আলোচনা করব। তবে দেখো, আমাদের দৈনন্দিন কাজে অনেক সমস্যা সমাধানের জন্য কিন্তু আমরা সমীকরণগুলোকে ব্যবহার করতে পারি। এর মধ্যে দেখো, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ গঠন ও সমাধান, এটা হচ্ছে মূলত আমাদের আজকের মেইন বিষয়বস্তু। আমরা এই ছক 5.1-এর মধ্যে এখানে দেখতে পাচ্ছি বাম পাশে কিছু বাস্তব সমস্যা রয়েছে এবং মধ্যখানে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে আর ডান পাশে সমাধান বের করতে বলা হয়েছে। আমরা যদি একটু দেখি, প্রথম যে বাস্তব সমস্যাটি সেটি হচ্ছে দেয়াশলাইয়ের 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা বর্গ তৈরি করা যাবে। আমরা এই অংশের মধ্যে সেটি সলভ করব। তো হয়তোবা এটার মধ্যে এটা যদি ফিল আপ না হয় তাহলে আমরা এক্সট্রা একটা পেজের মধ্যে এটাকে সলভ করে দিতে পারি। যেমন আমি তোমাদেরকে এই অংশের মধ্যে দেখাচ্ছি এটিকে কিভাবে সলভ করবা। তো ফার্স্ট অফ অল আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হয়েছে বর্গ কয়টি আলাদা বর্গ তৈরি করা যাবে। আমরা ফার্স্ট অফ অল ধরে নিব শিক্ষার্থীরা, ধরি এক্সটি বর্গ তৈরি করা যাবে। এখন বিষয় হচ্ছে সাধারণত একটি বর্গ তৈরি করতে আমাদের কয়টা কাঠি লাগে? অবভিয়াসলি চারটা কাঠি লাগে, সেটা আমরা জানি। তো আমরা সেই জিনিসটা এখন লিখছি যে এখন একটি বর্গ তৈরিতে যে কাঠি রয়েছে সেই কাঠির সংখ্যা আমরা লিখলাম, সংখ্যা সমান কয়টা? চারটা। তাহলে আমরা যদি স্যার এক্সটি বর্গ তৈরি করি তাহলে এক্সটি বর্গ তৈরিতে কাঠির সংখ্যা অবভিয়াসলি 4xT হবে, এটাই স্বাভাবিক। এখন শর্ত মতে শিক্ষার্থীরা আমাদের যে কাঠির সংখ্যা সেটি হচ্ছে স্যার 4x, আর তাদের যে কাঠির সংখ্যা সেটি হচ্ছে 20। দেখো এই যে 20, তাহলে শর্ত মতে আমাদের কাঠির সংখ্যা সমান তাদেরটি, এবং এটি হচ্ছে নির্ণীয় সমীকরণের মাধ্যমে প্রকাশ। এবার আমরা এই অংশটি মুছে দিয়ে জাস্ট সমীকরণটি লিখে দিলাম। শিক্ষার্থীরা 4x equal to 20, okay, 4x equal to 20, অথবা তোমার যদি ভালো লাগে অবশ্যই এই 4 অংশটা যদি সেই জায়গায় লিখতে পারো তাহলে সবচেয়ে বেশি বেটার হয়। এবার আমরা এটাকে যদি সমাধান করি তাহলে 4x equal to 20, দেন আমরা এখান থেকে যদি 4কে পক্ষান্তর করি তাহলে অবভিয়াসলি সেটা গুণ থেকে ভাগ হয়ে আমাদের রেজাল্ট এসেছে স্যার 5। ওকে, আমরা এটাকে একটা সমীকরণ দিয়ে প্রকাশ করলে আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। হয়ে গেল আমাদের প্রথম কাজটি। এবার আমরা সেকেন্ড বাস্তব সমস্যাটি সমাধান করব। তার আগে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা জানো মে 1 তারিখ থেকে আমাদের সাইকেল 2 এ লঞ্চ হয়েছে। পূর্বের মতো আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল 2 থেকে সাইকেল 1 থেকে সাইকেল 2 বেশ ইনফরমেটিভ হবে। ইতিমধ্যে যারা সাইকেল 1 কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারো আমরা কিভাবে তাদেরকে সার্ভিস প্রোভাইড করেছি, অথবা তোমরা আমাদের Arfat Academy ফেসবুক গ্রুপে গেলে বিস্তারিত দেখতে পাবে সাইকেল 2-তে স্টুডেন্টরা কিভাবে ভালো পারফরমেন্স করছে। তাহলে সেক্ষেত্রে আমরা এখন এই লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত হচ্ছে 3:4, দুজনের মোট বয়স হচ্ছে 21 বছর। তাহলে লিলির বয়স কত? একটা জিনিস মনে রাখবা, যেখানে তোমরা এই অনুপাতগুলো দেখবা, অনুপাত মানে হচ্ছে স্যার অনির্দিষ্ট রাশি, সো তাদের সাথে আমাদের যে কোনো একটা চলক সহ ধরতে হবে। এখন দুজনের টোটাল বয়স যদি স্যার 21 বছর হয় তাহলে আমাকে শুধু লিলিরটাই বের করতে হবে, তার ভাইয়েরটা বের করার আমার দরকার নাই। তো আমরা এই অংশের মধ্যে মূলত এটা ফিল আপ করব। তবে আমি এখানে দেখাচ্ছি যেহেতু সেখানে জায়গার পরিমাণ একটু কম। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা 1 নাম্বার দিয়ে দিতে পারি, যেহেতু এটা 1 নাম্বার সমস্যা ছিল। এখন আমরা 2 নাম্বার সমস্যাতে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা ধরে নিচ্ছি, ধরি লিলির বয়স এবং আরেকজন ছিল লিলির ভাই মেবি, হ্যাঁ লিলির ভাই। তাহলে লিলিরটা হচ্ছে স্যার 3 এবং ভাইয়েরটা হচ্ছে 4। তাহলে আমরা এখানে লিখব যে স্যার ভাইয়ের বয়স, যেহেতু লিলিরটা 3:4 ভাইয়ের সাথে, তাহলে লিলিরটাকে ধরবো 3x আর ভাইয়েরটাকে ধরবো 4x বছর। এখন সুতরাং তাদের মোট বয়স আমি লিখলাম, মোট বয়স অবভিয়াসলি দুটো যোগ করতে হবে, এটা স্বাভাবিক। 3x যোগ 4x that means 7x বছর। এখন আমি লিখতে পারি স্যার শর্ত মতে বা প্রশ্ন মতে দেখো এটা হচ্ছে আমাদের মোট বয়স। এখন তারা বলছে কত, মোট বয়সটা হচ্ছে 21। সো আমরা এখানে 21 দিয়ে দিলাম এবং এটাকে মনে করো 2 নাম্বার ইকুয়েশন দিতে পারো, যেহেতু আমরা 2 নাম্বার করছি। এবং এটা হচ্ছে আমাদের নির্ণয় ইকুয়েশন। এই জায়গায় আমরা এটাকে ফিল আপ করে দিতে পারি শিক্ষার্থীরা, যে স্যার 4x plus 4x equals to 21, অথবা তুমি চাইলে ডিরেক্টলি লিখে দিতে পারো যে স্যার 7x equal to 21। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দিতে পারো, নো প্রবলেম। যে কোনোভাবে তুমি প্রকাশ করতে পারো এবং 2 নাম্বার ইকুয়েশন রাখতে পারো, যেহেতু আমরা 2 নাম্বারটা সলভ করছি। এবার এখান থেকে আমরা ইজিলি এক্স এর মানটা বের করতে পারি। যেমন 7x equal to যদি স্যার 21 হয়, আমরা যদি স্যার এক্স কে পক্ষান্তর করি তাহলে অবভিয়াসলি 21 ডিভাইডেড বাই 7 এবং এখানে এক্স এর ভ্যালু 3 আসবে। এখন আমাদেরকে বলা হয়েছে স্যার লিলির বয়সটা বের করতে। তাহলে লিলির বয়সটা আমরা এখানে কত যেন ধরেছিলাম, আমরা লিলির বয়সটা এখানে ধরেছিলাম 3x। তাহলে এখন আমরা লিলির বয়সটা বের করছি। সুতরাং লিলির বয়স, তাহলে লিলির বয়স দাঁড়াবে শিক্ষার্থীরা 3x এবং আমরা এখানে এক্স এর ভ্যালু 3 বসিয়ে দিলাম, that means 9 বছর, এবং এটা হচ্ছে আমাদের রেজাল্ট। আশা করছি এটা তোমাদের কমপ্লিট হয়েছে। যদি তোমাদের স্যার লিলির ভাইয়ের বয়স বের করতে বলা হতো তাহলে এই যে এক্স এর মান যে আমরা 3 পেয়েছি সেটার সাথে আমাদের অবশ্যই লিলির ভাইয়ের 4x এর মধ্যে এক্স এর মান 3 বসিয়ে 3 4 12 বছর হবে। তো এই বিষয়টা ক্লিয়ার হলে আমরা পরবর্তী যে বাস্তব সমস্যাটি রয়েছে আমরা সেটিতে যাচ্ছি। আমাদের যে 3 নাম্বার বাস্তব সমস্যাটি, এই 3 নাম্বার বাস্তব সমস্যাটি একটু লক্ষ্য করে দেখো। এখানে সেতু দোকান থেকে 18 টাকায় দুইটা ইরেজার এবং একটা পেন্সিল ক্রয় করে। কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেননি, তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে। দেখো সেতু কিন্তু 18 টাকা দিয়ে দুইটা ইরেজার ও একটি পেন্সিল কিন্তু ক্রয় করেছে। এখানে কিন্তু প্রতিটা ইরেজার এবং পেন্সিলের মূল্য কিন্তু দোকানদার বলে দেয়নি। তাই আমরা এই 3 নাম্বারের মধ্যে ফার্স্ট অফ অল ধরে নিলাম, ধরি ইরেজারের মূল্য বা একটি ইরেজারের মূল্য বলতে পারো, একটি ইরেজারের মূল্য আমরা ধরে নিলাম x টাকা। তাহলে অবভিয়াসলি দুইটা ইরেজারের মূল্য 2x টাকা হবে, এটাই তো স্বাভাবিক। আবার আমরা ধরে নিলাম একটি পেন্সিলের মূল্য y টাকা। তাহলে আমরা লিখলাম স্যার একটি পেন্সিলের মূল্য equals to Y টাকা। এখন শর্ত মতে স্যার এই পেন্সিল এবং ইরেজার, এই পেন্সিল এবং ইরেজার দুইটা যোগ করলে স্যার আমাদের টোটাল 18 টাকা হচ্ছে। সরি, এই যে পেন্সিল, সরি, এই যে পেন্সিল এবং এই যে ইরেজার, দুইটা পেন্সিল অর্থাৎ 2x আর একটা ইরেজার অর্থাৎ ওয়াই। তাহলে এই যে দুইটা যোগ করলে স্যার আমাদের টোটাল টাকার পরিমাণ হচ্ছে 8 টাকা এবং এটাকে আমরা 3 নাম্বার ইকুয়েশন দিয়ে দিলাম, যেহেতু আমরা 3 নাম্বার ম্যাথটি করছি, এবং আমরা সেটা এখানে লিখে দিলাম যে sir 2x plus y equal to 18 এবং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। এখন প্রশ্ন হচ্ছে আমরা এটাকে কিভাবে সমাধান করতে পারি? স্যার এটার জন্য আমাদের আলাদা একটা পেজ লাগবে, কারণ এটা বলতে গেলে অনেকটা প্রবলেম, কারণ এখানে অনেকগুলো সমাধান বের হতে পারে। সেজন্য আমরা এখানে তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই এই জায়গায় সেটি লিখবে, আমরা সমাধানটি এই জায়গায় করে দেখাচ্ছি। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত সমীকরণটি সেটা হচ্ছে sir 2x plus y equal to 18 এবং এই সমীকরণটিকে আমরা দেখাচ্ছি কিভাবে আমরা এটিকে সমাধান করতে পারি। খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করতে হবে, কারণ এখানে বিষয়টা কিন্তু খুবই জটিল। এখানে এক্স এর মান এবং তোমার ওয়াই এর মানের উপর ডিপেন্ড করে কিন্তু তুমি এখানে টোটাল 18 টাকা বের করতে পারো। যেমন আমি যদি এখন দিই স্যার এক্স ইকুয়ালস টু যদি 1 এবং যদি স্যার ওয়াই ইকুয়ালস টু যদি স্যার 16 হয়, তাহলে সেক্ষেত্রে দেখো তো আমরা এভাবে লিখতে পারি কিনা এই জিনিসটাকে 2 into 1 plus 16 equal to হুবহু 18 চলে আসে। আবার আমি যদি স্যার এক্স ইকুয়াল টু 2 এবং ওয়াই ইকুয়াল টু যদি স্যার 14 বসাই, তাহলে সেক্ষেত্রেও দেখো স্যার 2 ইন্টু 2 যোগ 14, that means সেখানেও 18 চলে আসে। আবার আমি যদি স্যার এক্স ইকুয়াল টু 3 এবং ওয়াই ইকুয়ালস টু যদি স্যার আমি 12 বসাই, তাহলে সেক্ষেত্রে দেখো 2 into 3 plus 12 equal to তখনও 18 চলে আসে। যদি স্যার আমি এক্স ইকুয়াল টু 4 এবং ওয়াই ইকুয়াল টু যদি স্যার 10 বসাই, তাহলেও দেখো 2 ইন্টু 4 প্লাস 10 তাও 18 চলে আসে। এভাবে সাধারণত অনেকগুলো সমাধান কিন্তু আসে। যেহেতু আমি এখানে আইডেন্টিফাই করতে পারছি না এক্স এর মান এক্স্যাক্টলি কত বা ওয়াই এর মান এক্স্যাক্টলি কত, তাহলে সেক্ষেত্রে আমার ইরেজার এবং পেন্সিলের মূল্য নির্ণয় করা আমার পক্ষে অসম্ভব, কারণ এখানে এক্স এর কোনো সুনির্দিষ্ট ভ্যালু নাই, ওয়াই এর কোনো সুনির্দিষ্ট ভ্যালু নাই। কারণ প্রত্যেকবার এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু চেঞ্জ করলে 18টা কিন্তু মিলানো যাচ্ছে, অর্থাৎ 18টা কিন্তু আসছে। সুতরাং আমরা বলতে পারি সমীকরণের চলক দুটির কোনো নির্দিষ্ট মান পাওয়া সম্ভব না। সুতরাং এখানে আমি লিখে দিলাম সমীকরণের চলক দুটির চলক দুটির বলতে এখানে এক্স এবং ওয়াই কে বোঝাচ্ছে, সমীকরণের চলক দুটির কোনো নির্দিষ্ট মান পাওয়া যাবে না, কোনো নির্দিষ্ট মান পাওয়া যাবে না। তাহলে আশা করছি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে, একদম সহজ, কারণ এখানে অনেকগুলো মান কিন্তু আসবেই। সো এক্ষেত্রে নির্দিষ্ট মান কিন্তু আমি পাই নাই, তাই আমি এটার সমাধান করতে পারি নাই। এখন আমরা একটু নিচে যাব আমাদের পরবর্তী কাজের জন্য। তার আগে তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। অবশ্যই ক্লাসটি করে তোমাদের মতামত জানাবে যাতে আমরা ইন্সপায়ার্ড হই। এবং Arfat Academy র পাশাপাশি তোমরা আমাদের হোম ট্যাবে আরফাত স্যার নামের আরেকটা সেকেন্ড চ্যানেল দেখতে পাবে, এটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও প্রতিনিয়ত ক্লাসগুলো আপলোড করে থাকি। আর আমাদের ফেসবুক পেজ Arfat Academy এবং ফেসবুক গ্রুপ যে Arfat Academy, প্রত্যেকটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই এখান থেকে ক্লাসগুলো করে নিবে। এই যে দেখো অসংখ্য স্টুডেন্টস তাদের এই যে ইয়াগুলো সাবমিট করেছে পেইড কোর্সে, তোমরা আশা করছি দেখতে পেয়েছো। পেইড কোর্সে কিভাবে যুক্ত হতে পারো সেগুলো তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিবে। আর শিক্ষার্থীরা আমাদের যে ফেসবুক পেজের বন্ধুদেরকে ইনভাইট করে রাখবা, বন্ধুদেরকে মেনশন করে দিবা, ক্লাসগুলো নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা। আমাদের পেইড কোর্সে যুক্ত হওয়ার জন্য এই প্রসেস তুমি অবলম্বন করতে পারো যে ক্লাস 9-এর কোর্স ফি হচ্ছে 1550 আর ক্লাস 8-এরটা হচ্ছে 1250। তাহলে শিক্ষার্থীরা আমরা এখন পরবর্তীতে যে ইয়াটি রয়েছে সেটা হচ্ছে পর্যবেক্ষণ। আমরা এখন পর্যবেক্ষণ করছি। এই পর্যবেক্ষণ আমরা দেখতে পেয়েছি, ভালো করে দেখো, ১ নং সমস্যাটি সমাধানের জন্য আমরা একটি চলক এর মাধ্যমে সমীকরণ গঠন করেছি। তোমরা যদি বিশ্বাস না হয় তাহলে আমি এখানে দেখাইতে পারি। এই যে দেখো এখানে আমাদের চলক হয়েছে কয়টি স্যার, আমরা এখানে জাস্ট, ও সরি এটা তো সেকেন্ড, এই যে দেখো আমরা এখানে একটা চলক ধরেছি এবং তুমি চাইলে এখানে দেখতে পারো। সো আমি এখানে লিখব ১ নং সমস্যাটি সমাধানের জন্য আমি এক চলক বিশিষ্ট, অর্থাৎ এই জায়গায় আমি 1 দিব। আচ্ছা আমি একটু মুঠো করে দিচ্ছি যাতে বিষয়টা ক্লিয়ার হয়। এই যে স্যার আমি দিলাম, আমি এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং আমি চলকের একটি মাত্র সমাধান পেয়েছি। যেমন দেখো এখানে শুধুমাত্র এক্স এর মান আমি 5 পেয়েছি, এই যে এটা হচ্ছে এক্স এর মান 5, অর্থাৎ আমি একটি মাত্র সমাধান পেয়েছি এবং একটি মাত্র চলক আমি ব্যবহার করেছি প্রথম সমস্যাটির জন্য। আবার দ্বিতীয় সমস্যাটির জন্য আমি এখানেও একটি চলক ইউজ করেছি, অর্থাৎ আমি দেখো লিলির বয়সের ক্ষেত্রেও আমি এই যে এক্স কে ইউজ করেছি, আবার তার ভাইয়ের জন্য এক্স কে, that means আমি একটি চলক ব্যবহার করেছি এবং আমি একটি চলক ব্যবহার করার প্রেক্ষিতে আমি তার সমাধানটা যদি দেখাই, এই যে আমি এখানে কয়টা সমাধান পেয়েছি দেখো, আমি অবভিয়াসলি স্যার একটি সমাধান এই যে পেয়েছি, সুতরাং আমি সেটা লিখে দিব যে একটি চলক ব্যবহার করেছি এবং একটি সমাধান পেয়েছি। এখন সর্বশেষ দেখো এই 3 নম্বর সমস্যাটি সমাধানের জন্য কিন্তু আমরা দুইটা চলক ইউজ করেছি, যেমন আমি একটা এক্স কে ইউজ করেছি আর একটা ওয়াই কে ইউজ করেছি, ঠিক আছে, এবং আমি সেটা লিখে দিলাম। স্যার আমি এখানে দুইটা চলক মাধ্যমে সমীকরণ গঠন করেছি, তোমরা অলরেডি সমীকরণটা দেখতে পেয়েছো। এবং এখানে কিন্তু স্যার আমি চলকের কিন্তু কোনো নির্দিষ্ট মান পাই নাই, তা আমি এই জায়গায় লিখতে পারি স্যার আমি অসংখ্য, অসংখ্য, ঠিক আছে, এই জায়গায় লিখবো অসংখ্যটি মান পেয়েছি যার সবগুলো দ্বারাই সমীকরণটি সিদ্ধ হয়। এক্ষেত্রে আমরা বলতে পারি স্যার এক্ষেত্রে কোনো নির্দিষ্ট কিন্তু আমি সমাধানটিকে সিদ্ধ করতে পারিনি, অর্থাৎ আমি কোনো নির্দিষ্ট মান বসাতে পারিনি, অর্থাৎ এক্ষেত্রে চলকের কোনো নির্দিষ্ট মান বের করতে আমি ব্যর্থ হয়েছি, বাট আগের দুইটাতে আমি কিন্তু বের করতে পেরেছি, তাই সমীকরণ দুইটি কিন্তু সিদ্ধ হয়েছে। আমি আবার বলছি, 1 নং সমস্যাটি সমাধানের জন্য আমরা একটি চলক x কে ইউজ করেছি এবং আমরা একটি সমাধান x = 5 পেয়েছি, তাই সমীকরণটি সিদ্ধ। একইভাবে 2 নং সমীকরণটি সমাধানের জন্য আমরা একটি চলক x কে ইউজ করেছি এবং আমরা একটি মান অর্থাৎ x = 3 পেয়েছিলাম, অর্থাৎ সমীকরণটি সিদ্ধ। কিন্তু 3 নম্বর সমস্যাটি সমাধানের জন্য আমরা দুইটা চলক x এবং y কে ইউজ করেছি এবং সেক্ষেত্রে আমরা কোনো নির্দিষ্ট মান পাই নাই, তাই অসংখ্য মান আমরা পেয়েছি এবং এক্ষেত্রে আমরা বলতে পারি যেহেতু এক্ষেত্রে চলকের কোনো নির্দিষ্ট মান বের করতে আমরা পারিনি, অর্থাৎ সমীকরণটি কিন্তু সবগুলা মান তারা যেহেতু সমীকরণটি সিদ্ধ হয়েছে, তাই এক্ষেত্রে আমরা কিন্তু সমীকরণটির সমাধান কিন্তু বের করতে পারিনি। পরবর্তী ক্লাসে আমরা অবশ্যই এই যে সেতুর পেন্সিল ক্রয় নিয়ে আমরা পরবর্তীতে আরো বিষয় সম্পর্কে জানতে পারবো, যেমন তার বিষয়টাকে আমরা গ্রাফের মাধ্যমে উপস্থাপন করে দেখাবো। তোমরা অবশ্যই আগামী ক্লাসটা আমাদের সাথে থাকবে। এই ক্লাসটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে শুভকামনা রইল। আর আমাদের Arfat Academy র ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, পাশাপাশি আরফাত স্যার, এগুলো সবগুলো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।